শীতকালে যে জিনিসটা সব থেকে বেশি মূল্যবান সেটা হচ্ছে এক টুকরো রোদ। এই এক টুকরো রোদ যদি চান করার পর গায়ে না পড়ে তাহলে যে কী কষ্ট হয় কি বলবো। আর যেদিন মাথায় চান করা হবে সেদিন যদি রোদ না পাওয়া যায় তাহলে তো কথাই হবে না। তোমরা কি ভাবলে নলেন গুড়ের রসগোল্লা বা খেজুরের গুড় এই সমস্ত কিছুর কথা বলবো? না ভাই, পেটে খাওয়ার থেকে গায়ে রোদ দেওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট বলে আমার মনে হয় শীতকালে। শীতকালে চান করে বেরিয়ে বা সকালের দিকে একটুখানি রোদ না পোয়ালে মনে হয় যেন গাটা ঠিকমতো মানে গরমই হচ্ছে না, সেই ঠান্ডাই রয়ে গেছে, মনে হয় যেন কেউ গায়ের মধ্যে জল ঢেলে দিয়েছে। আর আমার মতো যাদের বড় বিশাল বড় চুল তাদের যদি একটু রোদ না পাওয়া যায় চুলে চান করার পর তাহলে তো বাস হয়েই গেল, আর সারাদিনটা দেখতেই হবে না। আর এই যে আমার বড় চুল, এটা শোকাবার জন্য এক টুকরো রোদই যথেষ্ট। কিন্তু আমাদের ব্যালকনিতে সেরকম রোদই আসে না। আগে প্রচুর পরিমাণে রোদ আসতো, কিন্তু এখন 14 তলা বিল্ডিং হয়ে গেছে সামনে, তার জন্য খুব একটা বেশি রোদ আসতে পারে না। তাও এই চান করে আসার পর এইটুকু যে রোদ আসছে এটা খানিকক্ষণ আসবে, এই 15-20 মিনিট মতো, তারপরে এটা চলে যাবে। তো এই 15-20 মিনিটের মধ্যেই এই রোদে একটু বসলেই চুলটা শুকিয়ে যাবে। যাই হোক, welcome back to my channel iSHA'SDiaries নতুন পাতায় তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। আশা করি তোমরা এক টুকরো শীতের সকালে ভালোই আছো। যাই হোক, ক্রিসমাস আসছে বলে কথা, ভালো থাকবে না তাই কখনো হয়? আমরাও বেশ ভালোই আছি। আর আজকে চুলটা ভালোভাবে ধুয়েছি। আর আমি শ্যাম্পু করার আগে শ্যাম্পুর সাথে না দুটো জিনিস মিশিয়ে নিই, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যদি কারোর উপকারে লাগে। আমি চা পাতার জল করি, সেই চা পাতার জল করে দেখো আমার চুলটা দেখলে বুঝতে পারবে রোদের মধ্যে একটু কালার কালার লাগছে না? তো চা পাতার জলের জন্য সেটা কটা কটা জিনিসটা, ঠিক আছে? তো ন্যাচারাল কালার যেটাকে বলতে পারো। আমি কোনো রকম কালার আজ পর্যন্ত কোনো দিন চুলে অ্যাপ্লাই করিনি। হেনা আর চা পাতার জল থেকে যেটুকু কালার হয় সেটুকুই আমার চুলে দেখতে পাবে। তো ওই চা পাতার জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিই, তারপরে সেটা গাঢ় করে ফোটাই, তারপরে সেটার মধ্যে সেটা একটু ঠান্ডা হলে তার মধ্যে লেবুর রস দিই, তার মধ্যে শ্যাম্পুটা গুলি নিয়ে সেইটা আমার গোটা মাথা থেকে চুল থেকে স্ক্যাল্প থেকে সবেতে অ্যাপ্লাই করি। লেবুর রসের জন্য খুশকিটা দূর হয়, চুলটা সিল্কি হয়, শাইনি হয়, চকচক করে। আর চা পাতার জলের জন্যে যেগুলো একটু আধটু পাকা চুল আছে সেগুলো কালার হয়ে যায়, কটা কটা হয়ে যায়। আর তার সাথে সাথে চা পাতা চুলটাকে খুবই সিল্কি আর শাইনি করে। তবে চা পাতার জল শুধু দিলে হবে না, তার মধ্যে লেবুটা দিতেই হবে। যদি শুধু চা পাতার জল দিয়ে করো তাহলে চুলটা দেখবে একটু খসখসে হয়ে যায়, মানে চা পাতার কড়া তো একটু খসখস খসখস করে। যাই হোক, এখন চুলটা একটু শুকিয়ে নেবো। আর তার সাথে মেয়েটাকে বসিয়েছি পড়তে। ওকে বলেছি যে এই রোদের মধ্যে একটু বসো, ও স্নান করেছে, ওরও মাথাটা শুকিয়ে যাবে। এখানে একটু রোদের মধ্যে বসলে এত আরাম হয় চান করার পর কি বলবো, মানে এর থেকে বোধহয় আরাম আর কিছুতে হয় না। তো এখন বসে চুলটা শুকাচ্ছি, তারপরে খানিকটা শুকিয়ে গেলে তারপরে এ করবো। আমার আবার চুলটা শুকাতেই চায় না, এই হচ্ছে ব্যাপার। তো চান করার পর আমি চুলটা আঁচড়াই না কোনো দিনই, প্রথমে গামছা দিয়ে ভালো করে মুছে নিই। আর একদমই চুলটাকে যে ফোল্ড করা বা গামছা মানে জামা কাপড় নিগড়ানোর মতো নিগড়ানো এরকম জিনিসটা করি না, হালকা হালকা করে চুলটাকে মুছে নিই। আর তারপরে কখনো কখনো ঝাড়ি। আর চুলটা কখনোই ইয়ে করি না, আঁচড়াই না, ভিজে অবস্থায় একদম শুকিয়ে গেলে তখন আঁচড়াই। আর এই যে হাতে করে করে যেমন আমি করছি এই জিনিসটা করে নিই, তাতে করে ওই আঁচড়ানোর মতো হয়, মানে আঙুলে করে করে ছাড়িয়ে নিলাম বা দুটো হাতে করে একটু রাব করে নিলাম, তাতে করে চুলগুলো যেগুলো একদম জড়ো হয়ে থাকে সেটা আস্তে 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 ছেড়ে যায়। এই হচ্ছে ব্যাপার। এটা একটা খেলনা কিনেছিলাম পুরী থেকে, কিন্তু এটা রোদ না পেলে তিনি নাচেন না, রোদ পেলে এটা ডং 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 করে নাচেন। তো এখন একটু চলে এসেছি, পুজো টুজো করে নেবো। আর এটা হচ্ছে আমার ঠাকুরের সিংহাসন, যেটা আমার কম্পিউটার রুমে রাখা আছে। আর আমার ঘরে এত কম্পিউটার দেখতেই পাচ্ছ, কারণ আমার স্টুডেন্ট আছে। আর এখন মেয়েটারও চান হয়ে গেছে, আমারও চান হয়ে গেছে, দুজন মিলে পুজো করছি। শিব বাবাকে একটু চান করাবো। এই যে শিব বাবাকে চান করিয়ে নিচ্ছি, এখন একটু গাটা মুছিয়ে নিচ্ছি। এটা আমি প্রতিদিনই শিব বাবার গায়ে জল ঢালি, তার কারণ হচ্ছে আমার মা যখন শিবটা দিয়েছিল, আমার শিব বাবাকে দিয়েছিল, তখন বলেছিল প্রতিদিন একটু করে জল ঢালবি এই। আর সিংহাসনটাও আমার মায়ের দেওয়া, আর শিব বাবাকেও আমার মায়ের দেওয়া, কৃষ্ণ ঠাকুরকেও মায়ের দেওয়া, অনেক কিছুই বাপের বাড়ি থেকে এসেছে, তার জন্য নয়। আর যে শঙ্খদানিটা দেখছো, শঙ্খটা রাখা আছে, সেটা নতুন পুরী থেকে কিনেছি, এত সুন্দর হয়েছে কি বলবো। আমি প্রথমে ভাবছিলাম যে একটা প্লেট কিনি, প্লেট কিনে তার উপরে শঙ্খটাকে রাখবো, কিন্তু তারপরে ওরা বললো না শঙ্খদানি আছে, শঙ্খদানি নিয়ে যান। তো তার উপরে দেখো রেখেছি শঙ্খটাকে, কি সুন্দর লাগছে। আমি জানি না শঙ্খর ওপরে কাপড় দেয় কি দেয় না, এটা যদি তোমরা কেউ জেনে থাকো আমাকে একটু কমেন্ট করে জানিও, জানি না তোমরা জানো কি না। আমি ভাবছিলাম শঙ্খটা কি এরকমই রাখে না শঙ্খর ওপরে কিছু কাপড় দিয়ে রাখে, কে জানে, এটা আমার জানা নেই। যাই হোক, এখন গোটা ঘরে ধূপ টুপ দেখিয়ে আমি আবার চলে এসেছি, সামান্য একটু এক ফোঁটা রোদ ওইটুকুর মধ্যে যতটুকু আর কি পাওয়া যায়। আর জামা কাপড়গুলো শুকিয়েছে, যেগুলো কেচেছিলাম ওয়াশিং মেশিনে, সেগুলো এখন বসে বসে টুকটুক টুকটুক করে গুছিয়ে নেবো। আর তার সাথে সাথে মেয়েকে বাকি পড়াটাও কমপ্লিট করে নেবো। আমাদের এখানেই এত ঠান্ডা, তাহলে পাহাড়ে কত ঠান্ডা হবে। আর এই সময় আমার সব বন্ধু বান্ধবরা দেখছি পাহাড়ে যাচ্ছে, পাহাড় থেকে কি সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। কেউ কেউ মানালি গেছে, মানালিতে এখনো স্নোফল হচ্ছে, কি ভালো লাগছে দেখে কি বলবো। কিন্তু আমাদের একটু প্রবলেম আছে, ঠান্ডা সহ্য করতে পারি না প্রথমত, দ্বিতীয়ত আমাদের একটু শ্বাসকষ্টের প্রবলেম আছে আমার আর আমার মেয়ের দুজনেরই। তো তার জন্য এক্সপ্লোর করাটা একটু ভয়াবহই বটে, তবে খুব ইচ্ছা আছে যাওয়ার এই শীতকালের মরশুমে পাহাড়ে, জানি না কোনোদিন যেতে পারবো কিনা। এত এত ভালো লাগে কি বলবো, মানালিতে স্নোফল হচ্ছে, কি ভালো লাগছে। আমার একটা বান্ধবী গেছে, তারপরে আমার একটা বন্ধু গেছে ইয়ের দিকে, সিটংয়ের দিকে, পুরো কাঞ্চনজঙ্ঘা একদম পরিষ্কার ঝকঝকে দেখা যাচ্ছে। সিটংয়ে এই সময় সিটংটা মানে যদি কেউ পাহাড় এক্সপ্লোর করতে চাও তাহলে এই সময় সিটংটা যাওয়া খুব ভালো, কারণ হচ্ছে কমলা লেবুর গ্রাম বলা হয় বা কমলা লেবুর দেশ বলা হয় সিটংকে। ওখানে মানে প্রচুর প্রচুর পরিমাণে এই সময় কমলা লেবু হয়, একদম হাতে মানে গাছের মধ্যে ঝুলে থাকে, হাত দিয়ে তুমি নিতে পারবে। আর সিটংটা অনেকটা নিচে, দার্জিলিংয়ের থেকে প্রচুর নিচে, দার্জিলিংয়ের নিচে কালিম্পং, কালিম্পংয়েরও নিচে সিটং, সিটং পেরিয়ে আমরা তারপরে কালিম্পংয়ে পৌঁছেছিলাম। তো সিটং যেতে কিন্তু বেশি খরচাও নয়, তোমরা চাইলে এক্সপ্লোর করতে পারো। আমার খুব ইচ্ছা ছিল কিন্তু যাওয়া হলো না। যাই হোক, কখনো ভগবান টানালে তখন দেখা যাবে, কিন্তু খুব ভাল লাগে। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর এখন চলো জামা কাপড় কটা গুছিয়ে নিয়ে আজকে একটু নতুন ধরনের রান্না করব ঠিক করেছি। ঠিক করেছি বলতে আজকে ভেবেছি যে একটু মালাইকারি করব। গলদা চিংড়ি নিয়ে এসেছিলো হাজব্যান্ড মশাই। গলদা চিংড়ির খাওয়াই সার, মাথাগুলো বিশাল বড় বড়, দেহটা এইটুকু পড়া, কিন্তু টেস্টি খুব, এটাই যা। আর বহুদিন অবধি ফ্রিজে থাকে আর কি, মানে ভালো থাকে। তো অনেকগুলো নিয়ে এসেছিলো, নিয়ে আমি প্রতিদিনই ভাবছি গলদা চিংড়ি দিয়ে একটু মালাইকারি করি, মালাইকারি করি। যে মালাইকারি করতে এত বড় রেসিপি, এত খাটনি, যে তাহলে তার থেকে কালিয়া টালিয়া করে খাওয়াই ভালো। তা আজকে ভেবেছি না, ফাইনালি আজকে একটুখানি মানে নিজে <laughs> গা ঝাড়া দিয়ে উঠবো, আর একটু কুড়েমি করবো না, নিয়ে আজকে ফাইনালি মালাইকারিটা করবো। তবে হ্যাঁ, মালাইকারিটা আজকে খুব টেস্টি হয়েছিল। তো চলো দেখে নেবে কেমন করে কেমন করে মালাইকারি করছি। আর তার সাথে আজকে আমি করেছিলাম পালং শাকের তরকারি। মানে এই সিজনটাতে পালং শাকের তরকারি দিয়ে ভাত খাওয়া হয়েছে। ওই শিম, আর তারপরে বেগুন, তারপরে ধরো মূলো, তারপরে ধরো গাজর, সব দিয়ে পালং শাক দিয়ে একটা তরকারি। আমি অবশ্য মূলোটা দিই না, আমি শিম, গাজর আর বেগুন দিয়ে করেছিলাম। তার মধ্যে অনেকে আলুও দেয়, বেশ টেস্টি হয় খেতে। আমার ওইটা দিয়েই গোটা ভাত খাওয়া হয়ে যায়। আর দেখো নেল পালিশ পরেছিলাম, এটা দেখাচ্ছি। নেল পালিশের কালারটা কি বিউটিফুল, মানে এত সুন্দর ইউনিক লাগছে। অ্যাকচুয়ালি কালারটা না দুটো নেল পালিশ অ্যাপ্লাই করে আনা, মানে যে নেল পালিশটা পার্পেল কালারের কালিম্পং থেকে কিনেছিলাম সেটা পরেছি, আর তার ওপরে একটা জেল নেল পালিশ ছিল গ্লিটার দেওয়া, সেইটা অ্যাপ্লাই করেছি। নিয়ে দুটোর মিশ্রণে এত সুন্দর একটা কালার চলে এসেছে, কি বলবো, এত ভালো লাগছে দেখতে।
ছোট করে মালাইকারি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি এখানে কুড়নি দিয়ে নারকেলটা কুড়ে নিয়েছিলাম, নিয়ে হালকা হালকা গরম জলে এটাকে পেস্ট করে নিয়েছিলাম। হালকা হালকা গরম জলে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম, নিয়ে এটাকে পেস্ট করেছি। পেস্ট করার ফলে একবারে মানে মিহি হয়ে গেছে নারকেলটা। নিয়ে এবার নারকেলটা যখনই চিপবো তখনই এই যে দুধের মতো বেরিয়ে যাবে নারকেলের দুধ। তবে হ্যাঁ, খুব বেশি গরম জল দেওয়া যাবে না খুব। এরপরে আবার একটু গরম জল দিয়ে খানিকক্ষণ ভিজিয়ে রাখছি। খুব বেশি পরিমাণ গরম জল দিলে দুধের থেকে জল বেশি হয়ে যাবে। তো এই যে পরিমাণ মতো যতটা নারকেল ততটা গরম জল তোমাকে দিতে হবে। তো আমি হাফ নারকেলের করেছি আর কি, এই যে এরকম গরম জল আর কি এতটা অ্যাপ্লাই করেছি। যাই হোক, তো নারকেলটা কুড়ে সেটাকে ভালোভাবে পেস্ট করে নেওয়ার পর সেটাকে গরম জলে, হালকা হালকা গরম জলে এরকম করে ভিজিয়ে রেখে দেবো খানিকক্ষণ, বেশ খানিকক্ষণ 15-20 মিনিট মতো। তারপরে এটা থেকে ছাঁকনি দিয়ে ছেঁকে দুধ বার করে নেবো। মানে এটাকে তুমি হাত দিয়েও মানে কাপড়ের মধ্যে দিয়েও ছাঁকতে পারো। তো আমি আর কাপড় টাপড় অ্যাপ্লাই করিনি, ছাঁকনির মধ্যে দিয়ে এইভাবে দিয়ে এরকম করে চামচ দিয়ে টিপে দিলেই ভেতর থেকে কিন্তু দুধটা বেরিয়ে যাচ্ছে। ওই দুধটা দিয়েই রান্না হবে আর টেস্টি হবে। আর এই গুঁড়োগুলো যেগুলো এক্সট্রা বাঁচছে সেটা ফেলে দেবো না, সেটা গুড় দিয়ে ঘেঁটেই খাওয়া হয়ে যাবে বা কোনো রান্নাতেও দেওয়া হয়ে যাবে। তো এইভাবে নারকেলের দুধটা বার করে। এটাই খুব খাটনি সাপেক্ষ, কারণ নারকেলটাকে কুটতে হয়, তারপরে আবার সেটাকে পেস্ট করো, তারপরে আবার দুধ বার করো। কিন্তু এটা না বার করলে কিন্তু হবে না। আর হ্যাঁ, নারকেলের দুধ কিনতেও পাওয়া যায় বা অনেকে ক্রিমও ব্যবহার করে এর জায়গায়। আমি ওসব দিয়ে কোনোদিন করিনি, তাই বলতেও পারবো না সেই ব্যাপারটা। তবে এইটা দিয়ে আমি করলাম, কিন্তু খুব টেস্টি হয়েছিল ভীষণ। এরপরে কি করব, মাছগুলো ভেজে নেবো, ঠিক আছে। এই যে গলদা চিংড়িগুলো খুব বেশি ভাজবো না, কারণ বেশি চিংড়ি ভাজলে একটু শক্ত হয়ে যায়। হালকা হালকা লাইট, একদমই দেখছো লালও হয়নি গো, জাস্ট হালকা হালকা করে গলদা চিংড়িগুলো ভেজে নিয়েছি। এক হাতে ক্যামেরাটা ধরেছি, এক হাতে খুন্তি দিয়ে করছি, তো তার জন্য একটু অ্যাডজাস্ট করে নিও। তারপরে গোটা গরম মশলা দিয়ে দিলাম যার যেমন পরিমাণ। তার মধ্যে রসুন দিয়ে দিলাম, রসুনটা একটু থেঁতলে দেওয়া আমার বেশি ভাল লাগে। তার মধ্যে এবার পেস্ট দিচ্ছি, এটার মধ্যে পেঁয়াজ রয়েছে, টমেটো রয়েছে, আদা রয়েছে, গ্রেট করে নিয়েছি। গ্রেট করলে না পুরোটা মিহি হয় না, তুমি চাইলে মিহিও করতে পারো, একটুখানি মানে এরকম ছিবড়ে ছিবড়ে থাকে, বেশ ভাল লাগে দেখতে আর ভাল লাগে খেতে আর কি। তার মধ্যে এবার মশলা দেবো। মশলাটার মধ্যে দই আছে, জিরে আর ধনে আছে আর লঙ্কা গুঁড়ো আছে। দইয়ের মধ্যে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হ্যাঁ, দই দিতে হবে, দই না দিলে কিন্তু হবে না, কারণ দই দুধ এগুলোর উপরই পুরো মালাইকারিটা দাঁড়িয়ে থাকবে। তো এই মশলাটা এবার অ্যাড করে দেবো, যেটা আমরা কড়াই দিয়েছিলাম সেই মশলাটা তেল ছেড়ে এলে নিয়ে তারপরে সেটাকে ভালোভাবে কষাবো। কষিয়ে এটা যখন তেল ছেড়ে আসবে তত অবধি ওয়েট করতে হবে। আর এই এত কিছু ইউজ করার পরে তোমরা ভাবতে পারো যে এত কিছু ইউজ করা হচ্ছে, দুধ টুধ ইউজ করা হচ্ছে, গুড়পাক হয়ে যেতে পারে বা ঢেকুর উঠতে পারে, অম্বল হতে পারে। না, সেরকম কিছুই হয় না।
খুবই টেস্টি আর খুবই সহজপাচ্য কিন্তু এটা। তো এরপরে এই মশলাটা যখন তেল ছেড়ে আসবে তখন এটার মধ্যে আমি নারকেলের দুধটা অ্যাড করে দেবো। যতটা পরিমাণ লাগবে ততটা অ্যাড করবে, বেশি অ্যাড করবে না, কারণ খুব বেশি অ্যাড করার দরকার নেই। তার কারণ হচ্ছে নারকেলের দুধের মধ্যে যেটা আমাদের কাঁচা দুধ থাকে সেটা অ্যাড করতে হবে, গরুর দুধ যেটা থাকে। তো আমরা তো গরুর দুধ নিই না, প্যাকেট দুধ অ্যাড করছি এর মধ্যে। এটা আমার গরম করে রাখাই ছিল ফ্রিজে, এটা ঠান্ডাই অ্যাপ্লাই করছি, কোনো গরম কিন্তু নয়। যতটা লাগবে, আমি তো বেশি কারি করবো না, তিনজন খাওয়ার মতো কারি, তার জন্য বেশি অ্যাপ্লাই করিনি। এবার এর মধ্যে কিন্তু কোনো জল যাবে না, জল গেলে কিন্তু রান্নাটা দাঁড়াবে না। এবার এটা যখন ফুটে আসবে তখন মাছগুলো অ্যাড করে নেবো, নিয়ে ধিমে আছে ভালোভাবে ফোটাবো। ও হ্যাঁ, এটার মধ্যে সর্ষে অ্যাড করতে হবে, আমি ভুলেই গেছি বলতে, দেখেছো? সর্ষে অ্যাড করতে হবে, সর্ষে না অ্যাড করলে হবে না। তোমরা ভাবতে পারো দুধ, সর্ষে, নারকেলের দুধ, এত কিছু, হ্যাঁ এত কিছু দিয়েই না মালাইকারিটা করতে হয়, কিন্তু ট্রাস্ট মি কোনো রকমের অম্বল বা হজমের সমস্যা হয় না, একদম সুন্দর হজম হয়ে যায়, এমনকি মাছের ঢেকুরও ওঠে না। আর এত টেস্টি হয় খেতে, তুমি এইটা দিয়ে শুধু ভাত খেয়ে নিতে পারবে। যে যাই হোক, এরপরে মাছগুলো অ্যাড করে নিচ্ছি, নিয়ে ঢিমে আছে ভালো করে ফোটাবো। ঢিমে আছে ফুটিয়ে একদম তেলটা যখন ছেড়ে আসবে তখন বন্ধ করব। ধিমে আছে কিন্তু ফোটাতেই হবে। আর লঙ্কা তোমরা অ্যাড করতে পারো, কাঁচা লঙ্কা। আমি কোনো রকম কাঁচা লঙ্কা অ্যাড করিনি, তার কারণ হচ্ছে আমার মেয়ে যেহেতু ঝাল খায় না, আমি এই গোটা গোটা ফেলে দিই, ঠিক আছে? তোমরা চাইলে চিড়ে কাঁচা লঙ্কা অ্যাড করতে পারো, তাতে হয়তো টেস্টটা আরও ভালো হবে। এটা হচ্ছে আমার মালাইকারি ফাইনালি রেডি হয়ে গেছে। আর সামান্য একটু ধনেপাতা দিয়েছিলাম, তুমি চাইলেও দিতে পারো, না চাইলেও নাও দিতে পারো। এই যে এত টেস্টি হয়েছিল না খেতে, একবার কষ্ট করে করে দেখো, ভাত ওইটা দিয়েই খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। তো আজকে আমি পালং শাকের তরকারি আর মালাইকারি, আর কিছু করিনি, এই দিয়েই আমরা ভাত খেয়েছি, খুবই টেস্টি হয়েছিল। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দিও বন্ধু বান্ধবের সাথে, ঠিক আছে? আর কি করবে বলো তো, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি ঝটাপট সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো, ঠিক আছে? তো এই যে আমার মালাইকারি একদম ফাইনাল টাচ রেডি হয়ে গেছে। আর এত কষ্ট করে করার পর আমি না মশলাগুলো একটু বেশি করে করেছিলাম, তার জন্য এটা আমরা দুদিন ধরে খেয়েছি, মানে আজকে এটা করেছি, আবার আরেকদিন করেছিলাম, একদিন পরই করেছিলাম মালাইকারি। তো দুদিনই এত টেস্টি হয়েছিল, আর এতটুকু বিশ্বাস করো এতটুকু হজমের সমস্যা হয়নি। আর নারকেলের দুধটা বার করে খানিকটা অ্যাপ্লাই করলাম আজকে, খানিকটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম গ্লাসে করে, পরের দিন আবার অ্যাপ্লাই করেছিলাম, তো কোনো রকম কিন্তু খারাপ হয়নি, এটা বলে দিলাম। টাটা।